হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি আলোচনা করবো যে চ্যাম্পিয়ন ট্রফির কিন্তু আজ কিন্তু সেকেন্ড ম্যাচ আছে, যেখানে কিন্তু আজ কিন্তু ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের মধ্যে কিন্তু খুব একটা মানে লড়াকু ম্যাচ হতে চলেছে, ঠিক আছে। তো এই ম্যাচে কিন্তু মেনলি কিন্তু পেস ডিপার্টমেন্টে কিন্তু একটা বড় কিন্তু চেঞ্জ হতে পারে, ঠিক আছে। মেবি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হার্ষিত রানাকে হয়তো সুযোগ পেতে পারে আজ, এই নিয়ে কিন্তু একটা বড় আপডেট আছে, সেটা নিয়ে কথা বলবো। তারপরের আপডেট নিয়ে যদি কথা বলি যে Kolkata Knight Riders defending champion Kolkata Knight রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্প নিয়ে কিন্তু কাল কিন্তু নিউজ এইটিন বাংলা কিন্তু একটা বড় আপডেট কিন্তু দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ইডেন গার্ডেনে এক্স্যাক্টলি কত তারিখে প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করবে, অর্থাৎ ফাইনালি কিন্তু প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করবে এই প্র্যাকটিস ক্যাম্পে, ঠিক আছে। কিন্তু Andre Russell, Sunil Narine, Quinton de Kock, Spencer Johnson, Rinku Singh, Venkatesh Iyer, Harshit Rana, মানে এইসব বরুণ চক্রবর্তী বড় বড় প্লেয়ার কিন্তু এই প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু অফিসিয়ালি কিন্তু যোগ দেবে। সেটা কিন্তু ডেট কাল কিন্তু অফিসিয়ালি কিন্তু নিউজ এইটিন বাংলা কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো সেটা কবে বা সেটা নিয়ে কিন্তু কথা বলবো, ঠিক আছে। তারপর নিউজ এইটিন বাংলা এটাও কিন্তু কনফার্ম জানিয়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে কোন প্লেয়ারের সাথে আলোচনা করছে বা কবে ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করবে সেটা নিয়ে কিন্তু নিউজ এইটিন বাংলা কিন্তু কাল কিন্তু রিপোর্ট দিয়েছে। তো এ টু জেড কিন্তু আলোচনা করলো, ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, একটু সময় যখন হবে তখন ভিডিওটা দেখবার, স্কিপ করবে না। তো আর সময় নষ্ট না করে মূল ভিডিও নিয়ে আলোচনা করবো। তো তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো একা তো আমরা আর মূল টপিক্স বা ভিডিও নিয়ে যদি কথা বলি তাহলে ফার্স্ট আমরা কথা বলবো যে চ্যাম্পিয়ন ট্রফির আজ কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির সেকেন্ড ম্যাচ আছে, যেখানে ইন্ডিয়ান ভার্সেস কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু এই ম্যাচটা কিন্তু খেলতে চলেছে, যেখানে কিন্তু আজ কিন্তু মেনলি কিন্তু ইন্ডিয়ান টিমের প্লেইং ইলেভেন নিয়ে যদি কথা বলি তাহলে ওপেনার পজিশনে কিন্তু রোহিত শর্মার সাথে শুভমান গিল আসবে, তিন নম্বরে কিন্তু অবভিয়াসলি বিরাট কোহলি খেলবে, চার নম্বরে শ্রেয়াস আয়ার, দুরান্ত ফর্মে শ্রেয়াস আয়ার খেলবে, পাঁচ নম্বরে এই জায়গায় কিন্তু আকসার প্যাটেলকে হয়তো প্রমোট করতে পারে, কারণ কারণ প্র্যাকটিস প্র্যাকটিস ম্যাচে কিন্তু আকসার প্যাটেলকে কিন্তু মানে অনেক সময় ধরে কিন্তু ব্যাটিং প্র্যাকটিস করতে দেখা গিয়েছে, মেনলি কিন্তু প্রচুর সময় নিয়ে কিন্তু ব্যাটিং প্র্যাকটিস করেছে। আর কিন্তু আকসার প্যাটেল কিন্তু প্র্যাকটিস ম্যাচে কিন্তু দুর্দান্ত হিট করেছে, দুর্দান্ত কিন্তু ব্যাটে কিন্তু তার কিন্তু টাচ ছিল, ঠিক আছে। তো ওই জন্য কিন্তু পাঁচ নম্বরে আকসার প্যাটেলকে আজ খেলবে, ছ নম্বরে কিন্তু কে এল রাহুল, সাত নম্বর অর্থাৎ ফিনিশার হলে কিন্তু হার্দিক পান্ডিয়া কিন্তু হয়তো সাত নম্বরে আসবে, আট নম্বরে রবীন্দ্র জাদেজা আসবে, ঠিক আছে। তো এবার যদি আমরা কথা বলি যে পেস ডিপার্টমেন্টে আজ কিন্তু একটা ধামাকা কিন্তু হতে পারে, চেঞ্জ হতে পারে, ঠিক আছে। অর্থাৎ মোহাম্মদ শামির জায়গায় হয়তো হার্ষিত রানাকে কিন্তু আমরা আজ কিন্তু প্লেইং ইলেভেন অর্থাৎ বাংলাদেশের মধ্যে এই প্লেইং ইলেভেনটাই কিন্তু আমরা দেখতে চলেছি। কারণ এই জন্য যে আজ কিন্তু যে পিচে খেলা হবে সেই পিচটাই কিন্তু একটু ঘাস আছে, ঠিক আছে। তো এই পিচে কিন্তু হার্ষিত রানা প্রচুর কিন্তু এফেক্টিভ হবে, ঠিক আছে। আমরা জানি যে হার্ষিত রানা কিন্তু হাইটটাও একটু তোমার হাইটটা কিন্তু প্রচুর কিন্তু হাইট আছে, আর দ্বিতীয়ত কিন্তু হার্ষিত রানা কিন্তু সে কিন্তু বাউন্স দিতে পারে, ঠিক আছে। এইটার জন্য আর উইকেট টু উইকেট কিন্তু লেন্থ কিন্তু বল করতে পারে হার্ষিত রানা, ঠিক আছে। পেস আছে তার মধ্যে, তো ওই জন্য কিন্তু আজ কিন্তু বাংলাদেশের বিপক্ষে কিন্তু হার্ষিত রানা কিন্তু প্রচুর কিন্তু এফেক্টিভ হতে পারে, ঠিক আছে। ওই জন্য কিন্তু আজ কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু হার্ষিত রানাকে কিন্তু আমরা দেখতে চলেছি। আর হার্ষিত রানা কিন্তু যত বলটা কিন্তু পুরানো হয় ততই কিন্তু হার্ষিত রানা কিন্তু আগুন জ্বলে ওঠে, এটা আমরা দেখেছি। আর নিউ বলে হয়তো একটু মার খায়, কিন্তু হার্ষিত রানা কিন্তু যত বলটা পুরানো হয় ততই কিন্তু দুর্দান্ত কিন্তু ফর্মে থাকে আর কিন্তু প্রচুর কিন্তু উইকেট চটকাতে পারে। আর যদি মোহাম্মদ শামিকে নিয়ে কথা বলি তাহলে কিন্তু মোহাম্মদ শামি হয়তো নতুন বলে ভালো বল করছে, কিন্তু মোহাম্মদ শামির সাথে প্রবলেম যেটা আছে, যত বলটা পুরানো হচ্ছে ততই কিন্তু মোহাম্মদ শামি কিন্তু মারটা বেশি খাচ্ছে। কিন্তু হার্ষিত রানা কিন্তু নতুন বলে একটু মার খেলেও কিন্তু সে কিন্তু যত বলটা পুরানো হচ্ছে ততই কিন্তু দুর্দান্ত বল করছে আর উইকেট কিন্তু নিচ্ছে। আর হার্ষিত রানা কিন্তু আজ কিন্তু এই গ্রাউন্ডে যেখানে খেলাটা হবে সেখানে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলবে বা এফেক্টিভ হতে পারে। তো ওই জন্য কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু হার্ষিত রানাকে কিন্তু প্লেইং ইলেভেনে কিন্তু রাখতে পারে। এবার যদি আমরা কথা বলি যে বরুণ চক্রবর্তী না কুলদীপ যাদব, এই দুটো প্লেয়ারের মধ্যে কোন স্পিনার আজ প্লেইং ইলেভেনে থাকবে, ঠিক আছে। রোহিত শর্মা বা কোচ গৌতম গম্ভীর কাকে তোমার সুযোগ দিতে পারে, কুলদীপ না বরুণকে? রিপোর্ট আছে যে রোহিত শর্মার কিন্তু পছন্দ কিন্তু কুলদীপ যাদবের সাথে, আর কুলদীপ যাদব প্রচুর কিছু করে দিয়েছে আমাদের ইন্ডিয়া টিমের জন্য। ওডিআই তো দুর্দান্ত, আমি তো বলবো যে ওয়ার্ল্ডের এখন দুর্দান্ত কিন্তু তোমার স্পিনার বলাই কিন্তু কুলদীপ যাদব, মানে দুর্দান্ত কিন্তু করেছে কিন্তু ইন্ডিয়ার হয়ে দুর্দান্ত কিন্তু খেলেছে, ঠিক আছে। উইকেটের পর উইকেট নিয়েছে। তো কুলদীপ যাদবকে কিন্তু প্রশ্ন এনেছে কুলদীপ যাদবকে ম্যাচে ড্রপ করে বরুণকে তোমার সুযোগ দেওয়া, ঠিক আছে। তো ফার্স্ট প্লেইং ইলেভেনে কিন্তু কুলদীপ যাদব হান্ড্রেড পার্সেন্ট কিন্তু খেলবে, কারণে কিন্তু কুলদীপ যাদব কিন্তু আজ কিন্তু ম্যাচে কিন্তু খেলবে, ঠিক আছে। তো বরুণ চক্রবর্তীকে হয়তো অন্য মানে অন্য কোনো ম্যাচে সুযোগ পাবে, যেখানে বিশেষ করে যেখানে স্পিনার ট্র্যাক পিচ থাকবে সেখানে তো বরুণ চক্রবর্তীকে হয়তো খেলাতে পারে। কারণ গৌতম গম্ভীর কিন্তু সে কিন্তু ক্লিয়ার ইন্টারভিউতে বলেছে যে বরুণ চক্রবর্তী কিন্তু এবার কিন্তু তুরুপের তাস হতে পারে, এক্স ফ্যাক্টর হতে পারে, ঠিক আছে। তো বরুণ ম্যাচ ম্যাচ উইনিং হতে পারে, কোনো কোনো ম্যাচে হয়তো বরুণ চক্রবর্তী একাই হয়তো ম্যাচটা কিন্তু চেঞ্জ করতে পারে, একটা তুরুপের তাস হতে পারে। তো ওই জন্য বরুণ চক্রবর্তী কিন্তু অবশ্যই খেলবে প্লেইং ইলেভেনে, সেটা ম্যাচে খেলবে, সেটা হয়তো একটা দুটো ম্যাচের পরে, ঠিক আছে। তো এইটাই কিন্তু আর দেখতে চলেছি, মেবি কিন্তু মোহাম্মদ শামির জায়গায় হয়তো হার্ষিত রানার কিন্তু আসার চান্সটা কিন্তু অনেক আছে। এটা কিন্তু বাংলাদেশের সাথে এই ম্যাচটাই কিন্তু আজ কিন্তু খেলার সুযোগটা বেশি আছে হার্ষিত রানা, ঠিক আছে। এবার যদি আমরা সেকেন্ড আপডেট নিয়ে কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের ফাইনালি অফিসিয়ালি প্র্যাকটিস ক্যাম্প কবে লাগতে পারে। কাল একটা ভিডিও বলেছিলাম যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করে দিয়েছে, অর্থাৎ মুম্বাইয়ে কিন্তু KKR একাডেমিতে কিন্তু প্র্যাকটিস ক্যাম্পটা স্টার্ট করেছে, যেখানে বৈভব অরোরা ছিল, তারপরে লুমনির সিসোদি ছিল যে উইকেট কিপার প্লেয়ার, আরও কিন্তু বেশ কিছু প্লেয়ার ছিল, অনুকূল রায়টা ছিল। এই কটা প্লেয়ারদের নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু মেনলি কিন্তু জিম ফিটনেস এইসবই কিন্তু ট্রেনিং করছে। তো ফাইনাল প্র্যাকটিস ক্যাম্প কবে লাগতে পারে, কাল কিন্তু নিউজ এইটিন বাংলায় এ নিয়ে কিন্তু অফিসিয়ালি কিন্তু আপডেট দিয়েছে যে দিয়ে দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্স এগারোই মার্চ থেকে কিন্তু কল ইডেন গার্ডেন অর্থাৎ কলকাতায় কিন্তু তারা কিন্তু ফাইনালি কিন্তু প্র্যাকটিস ক্যাম্পটা কিন্তু স্টার্ট করবে, যেখানে বড় বড় প্লেয়ার তোমরা এই প্র্যাকটিস ক্যাম্পে দেখতে চলেছো, যেখানে Andre Russell, Sunil Narine, Quinton de Kock, Spencer Johnson, তারপরে তো আনরিক নকিয়া যদি ফিট থাকে তাহলে কিন্তু এই প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট থাকবে। তারপরে তোমার রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, আজিঙ্কিয়া রাহানে, বরুণ চক্রবর্তী, হার্ষিত রানা, এইসব বড় বড় প্লেয়ার কিন্তু এই এগারোই মার্চ থেকে কিন্তু কলকাতায় কিন্তু তারা কিন্তু জমিয়ে কিন্তু প্র্যাকটিস শুরু করবে। যেখানে কোচদের কোচদের কথা নিয়ে যদি বলি তাহলে কিন্তু ডিজে ব্রাভো, তারপরে ভরত অরুণ স্যার, চন্দ্রকান্ত পণ্ডিত, তারপরে এই এগারোই মার্চের মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নিউ কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ আর কিন্তু ফিল্ডিং কোচ কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেবে, ঠিক আছে। তো এবার যদি এবার আমরা যদি কথা বলি তাহলে কিন্তু এগারোই মার্চ থেকে কিন্তু কলকাতা কিন্তু ফাইনালি তাদের কিন্তু মেন প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দেবে, ঠিক আছে। এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি নিয়ে কাল কিন্তু তোমার নিউজ এইটিন বাংলা একটা বড় আপডেট দিয়ে দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্স এই মুহূর্তে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের সাথেই কিন্তু ভেঙ্কটেশ আয়ার আর আজিঙ্ক্য রাহানে এই দুটো প্লেয়ারের কিন্তু রেডারে আছে। তবে মেনলি কিন্তু ভেঙ্কটেশ আয়ারকেই হয়তো কলকাতা নাইট রাইডার্স সাথে ক্যাপ্টেন্সি দিতে পারে। ভেঙ্কটেশ আয়ারের সাথে কিন্তু লাগাতার কিন্তু কথাবার্তা চলছে, ঠিক আছে। আর কলকাতা নাইট রাইডার্স হেড কোচও চাই কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে। তো মেবি কিন্তু এই সপ্তাহের মধ্যেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করতে পারে, ঠিক আছে। এই করে আপডেট ছিল যেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে কলকাতার বেস্ট ক্যাপ্টেন কে হতে পারে সেটা তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে। তো ভিডিওটা যেখানে শেষ করলাম ভিডিওটা, ঠিক আছে, বাই।